মাহে রমাদান বাদ দিয়ে অন্যান্য মাসের প্রথম দশ দিন অথবা দ্বিতীয় দশ দিন অথবা তৃতীয় দশ দিন নেক আমল করার সওয়াব ফজিলত ততটা পাওয়া যাবে না যতটা পাওয়া যাবে জিলহজ মাসের প্রথম দশ দিনে। এই দশ দিনের আমল আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অন্যান্য মাসের আমলের চেয়ে অনেক বেশি ফজিলতপূর্ণ, অনেক বেশি গুরুত্বের দাবিদার। যার কারণে আমাদের সময় এসেছে এই ফায়দাগুলো, এই মহান নেয়ামতগুলো আল্লাহর পক্ষ থেকে রহমতের বাড়ি দ্বারা বর্ষণ হবে। সেই বাড়ি দ্বারায় নিজেদের দেহ মনকে সিক্ত করে সেই বাড়ি দ্বারার আর্দ্রতা দিয়ে নিজেদের দেহ মনের মধ্যে প্রশান্তি আনয়নের সময় এখনই চলে আসছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে এবং উম্মতকে কেন্দ্র করে যে সকল বরকতের সময়গুলো আছে, এই বরকতের সময়গুলো যেন প্রত্যেকেই নির্দিষ্ট সময়ে রিসিভ করে, এই জন্য অত্যন্ত গুরুত্বের সাথে তিনি হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন। এখন থেকে প্রায় এগারোশো বছর পূর্বে ইমাম তবরানি রহমতুল্লাহ আলাইহি হাদিসে পাকের অনেক বড় মুহাদ্দিস ছিলেন, অনেক বড় স্কলার ছিলেন। হাদিসে পাকের উপরে তিনি অনেকগুলো কিতাব লিখেছেন, যেমন ওনার আল মুআজামুল কবির হাদিসে পাকের উপরে লিখিত কিতাব, আল মুআজামুস আওসাত হাদিসে পাকের উপরে লিখিত কিতাব, তারপরে আল মুআজাম আস-সগীর হাদিসে পাকের উপরে লিখিত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিতাব, কিতাবুদ দোয়া, দোয়াকে কেন্দ্র করে কখন কোন দোয়া পড়তে হয়, কি অবস্থায় পড়তে হয়, দোয়ার আদব কি, তিনি রচনা করেছেন এবং আরো অনেক কিতাব তিনি লিখেছেন। সেই ইমাম তবরানি রহমতুল্লাহ আলাইহি উনি ওনার আল মুআজাম কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, আরো অন্যান্য মুহাদ্দিসিন কেরাম তাদের হাদিসে পাকের কিতাবে উল্লেখ করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইরশাদ হচ্ছে, আলা, আমার উম্মত, আমি তোমাদেরকে সতর্ক করে দিচ্ছি, আমি তোমাদেরকে বিশেষ একটি বিষয় সংবাদ দিচ্ছি, ভালো করে মনোযোগের সাথে আমার কথাটি তোমরা শ্রবণ করো, আমার আলোচনাটি ভালো করে গ্রহণ করো, মনে করো, মনে রাখো। আলা ইন্না লিল্লাহি ফি আইয়ামি দাহরিকুম লানাফাহাতুন, শোনো, আল্লাহ এই পৃথিবী সৃষ্টি করেছেন, পৃথিবীকে তিনি যোগ দিয়ে সাজিয়েছেন বারো বছর, পৃথিবীকে তিনি বছর দিয়ে সাজিয়েছেন বারো মাসের সমন্বয়, পৃথিবীগুলোকে তিনি, পৃথিবীর সময়কে তিনি মাস দিয়ে সাজিয়েছেন তিরিশ দিনের সমন্বয়, তিরিশ, উনত্রিশ, আটাশ। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পৃথিবীতে প্রেরণ করার পরে তোমাদের সময়গুলোকে তিনি সাজিয়েছেন। কিন্তু মনে রাখবে, প্রত্যেকটি সময়ের মর্যাদা একরকম না, প্রত্যেকটি দিনের মর্যাদা একরকম না, প্রত্যেকটি মাসের মর্যাদা একরকম না। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি বছরে এমন কিছু সময় তিনি রেখে দিয়েছেন, এমন কিছু দিন ক্ষণ তিনি নির্ধারণ করে দিয়েছেন, ওই সময়ে, ওই দিনে, ওই রাতে, ওই দিন ক্ষণে আল্লাহ তার পক্ষ থেকে বিশেষ কিছু নিয়ামত, বিশেষ কিছু রহমা, আল্লাহর পক্ষ থেকে বিশেষ দয়া উম্মতের উপরে, বান্দাদের উপরে বর্ষিত হতে থাকে, যেটা সব সময় পাওয়া যায় না, যেটা পাওয়ার জন্য অপেক্ষা করতে হয়। আলা ফাতাআররাদু লাহা, আমি নবী হিসাবে তোমাদেরকে আদেশ করছি, এই সময়গুলো, এই মুহূর্তগুলো, এই দিনগুলো, এই রাতগুলো, এই মাসগুলোর জন্য তোমরা অপেক্ষা করবে। আলা ইন্না লিল্লাহি লানাফাহাতুন ফি আইয়ামি দাহরিকুম আলা ফাতাআররাদু লাহা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে ইরশাদ করছেন, লাআল্লাহু আইয়ুসিবা নাফহাতুম মিনহা আহাদাকুম ফালা তাশকাউনা বা'দাহা আবাদা। যদি এমনটা হয়ে যায়, ওই সময় অপেক্ষা করার কারণে, ওই সময়ের জন্য অপেক্ষা করতে করতে আল্লাহ যেই সময় তার স্পেশাল রহমতকে বর্ষণ করে তোমাদের উপরে, অপেক্ষা করতে করতে তুমি ওই সময় পৌঁছে গেছো, মনে রাখবে ওই সময়ে পৌঁছার কারণে আল্লাহ ওই সময়ে যে রহমত দান করবে, ওই রহমত থেকে কিঞ্চিত পরিমাণ, সামান্য পরিমাণ যদি তোমাকে স্পর্শ করতে পারে, ওই রহমতের বাড়িদ্বারা থেকে সামান্য একটু ফোঁটা ছিটা যদি তোমার দেহে মনে স্পর্শ করতে পারে, এই সামান্য একটু ফোঁটা ছিটার কারণে, সামান্য একটু বর্ষণের কারণে, ফালা তাশকাউনা বা'দাহা আবাদা, আমি নবী সাক্ষ্য দিচ্ছি, দুনিয়া এবং আখিরাতে তোমরা কখনো জাহান্নামী হবে না, দুনিয়া আখিরাতে তোমরা হতভাগ্য হবে না, দুনিয়া আখিরাতে তোমরা কখনো লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হবে না। আল্লাহ আল্লাহ রসুলের দরবারে জান্নাতি মেহমান হিসাবে তোমাদেরকে গ্রহণ করে নেওয়া হবে। সুবহানাল্লাহ। আপনারা চিন্তা করতে পারছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কত বড় মাপের সুসংবাদ আমাদেরকে দেওয়া হয়েছে।
আমরা এজন্য দেখতে পাই লাইলাতুল কদর বছরের প্রত্যেক দিন হয় না, এজন্য একদিন হয় লাইলাতুল কদর, সেটার জন্য অপেক্ষা করতে হয়। শবে বরাত বছরের প্রত্যেক দিন হয় না, একটি রাত্রে হয়, সেটার জন্য অপেক্ষা করতে হয়। শবে মিলাদ সরকার কায়নাতের ওয়ালাদাত শরীফের রাত্র দিন বছরে প্রত্যেক দিন হয় না, একটি দিন হয়, সেটার জন্য অপেক্ষা করতে হয়। শবে মেরাজ প্রতিদিন হয় না, একটি মাত্র দিন হয়, রাতে হয়, সেটার জন্য অপেক্ষা করতে হয়। এভাবেই যত আনুষ্ঠানিকতা রয়েছে এটা নির্দিষ্ট একটা সময়ে থাকে, আর সেটার জন্য আপনাদের মতো যারা নেককার সলেহীন রয়েছেন, এই দিনগুলো যারা উদযাপন করেন, পালন করেন, আপনারা অপেক্ষা করেন, আমরা অপেক্ষা করি। আর আমরা যেহেতু অপেক্ষা করি এবং চেষ্টা করি সেই দিনগুলোতে উদযাপন করার জন্য, পালন করার জন্য, এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা আশাবাদী, আল্লাহ আল্লাহ রসুলের দরবারে অবশ্যই যাদের ব্যাপারে বলা হয়েছে ফালা তাশকাউনা বাদাহা আবাদা, এই দিনগুলো পাওয়ার পরে সে আর কখনো হতভাগ্য হবে না। আমরা তো পেয়েছি, আমরা আমাদের জীবনে অনেকবার পেয়েছি, আমরা আমাদের জীবনে পেয়েছি এবং ওই দিনগুলো, সময়গুলো আমরা উদযাপন করেছি, কাটিয়েছি, ভালোভাবে আমরা চেষ্টা করেছি। এজন্য আমরা এই আশা করতে পারি যাদের ব্যাপারে বলেছেন তারা কখনো হতভাগ্য হব না। আমরাও আল্লাহ পাকের দরবারে ওই কাতারের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেছি, আলহামদুলিল্লাহ বলে। সুতরাং আমরা দুনিয়াতে আখেরাতে আল্লাহ হাবিব যেহেতু বলেছেন, সুসংবাদ দিয়েছেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহর রহমতে, আল্লাহর হাবিবের নেগাহ করমে, আউলিয়া কেরামদের রুহানি ফয়ুজাতের বরকতে দুনিয়া আখেরাতে আমরা হতভাগ্য হব না ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, যারা হতভাগ্য না, যারা সৌভাগ্য অর্জন করেছেন তাদের অন্তর্ভুক্ত যেন আল্লাহ আমাদেরকে করে নেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমাদের সেই কামনা থাকবে, আল্লাহুম্মা আমিন।